গুগল ম্যাপ মানে কি বলবো, গার্লফ্রেন্ডের মতো একদম ধোকা দিয়ে দিল। আমি মুম্বাই থেকে যাওয়ার সময়, কলকাতা যাওয়ার সময় তখন অন্য রাস্তা দিয়ে নিয়ে গেল। দুই দুটো ক্রেটা একসাথে, একই মডেলের ক্রেটা দুই দুটো। সূর্য উঠছে, কত সুন্দর লাগছে। ওই যে আমাদের গাড়ি, পাচ্ছ বাম্পার ছাড়িয়ে গেছে পাথর লেগে। Hello everyone, welcome back to my another blog. আজকে যাচ্ছি মুম্বাইতে গাড়ি নিয়ে, আমাদের গাড়ি রেডি। দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে। গাড়ির হাওয়াটা সব চেক করা হয়ে গেছে। ডিগ্গিতে সব লাগেজ টাগেজ ভরে নিয়েছি। গাড়ি টাড়ি রেডি পুরো। এখন আমরা বেরোবো। এখন বাজে রাত 12টা। সব রেডি একদম, দুজনে ম্যাচিং ম্যাচিং। এ বৌদি, ওরে বাবা, এ তো দুজন ম্যাচিং ম্যাচিং করে আজকে পুরো ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছে। আর চলো এবার বেরোনো যাক। গাড়িটা একটু হালকা স্টার্ট দিয়ে রেখেছি। বাট যাবো অনেকটা দূর, কলকাতা থেকে প্রায় 1900-2000 কিলোমিটার। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। গাইজ এখন আছি হলো কোলাঘাট। কোলাঘাট একটু দাঁড়ালাম, এখানে একটু আমার ঘুম পাচ্ছিল, তার জন্য এখান থেকে চাটা খেলাম। এই ধাবায় দাঁড়ালাম, এখান থেকে চাটা খেয়ে। আর তোমরা যারা যারা গাড়ি টাড়ি চালাও, অনেক লং জার্নি টার্নি করো, তাহলে অবশ্যই যখন ঘুম পাবে তখন চাটা খেয়ে নিও। রাস্তায় যেখানে চাটা পাবে সেখান থেকে চাটা খেয়ে নিও। আর অলরেডি আমরা দাদা দেখে নিচ্ছে গাড়িটা ঠিকঠাক আছে নাকি। কি দেখছি, গাড়ি ঠিকঠাক আছে নাকি? তাই গাড়ি ঠিকঠাক আছে নাকি তাই দেখছিস? ও, দুই দুটো ক্রেটা একসাথে, একই মডেলের ক্রেটা দুই দুটো। বাট ও দেখছিল গাড়িটা ঠিকঠাক আছে নাকি। বাট চলো বেরোনো যাক, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। দাদা একটু গাছটা মুছে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ দুই দুটো ক্রেটা একই সাথে, দারুণ লাগছে। চলো বেরোনো যাক, আবার তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। আমার একটু ঘুম পাচ্ছিল, আর একটা রেড বুল নিয়ে নিয়েছি। একটা রেড বুল দেখতে পাচ্ছি, একটা রেড বুল নিয়ে নিয়েছি। আর যদি রাস্তায় ঘুম টুম পায় তাহলে রেড বুলটা খাবো, আর যদি ঘুম পায় সেরকম তাহলে রাস্তায় দাঁড়িয়ে যাবো। তার কারণ তোমরাও যারা যারা গাড়ি টাড়ি চালাও, ড্রাইভ করো, লংয়ে যাও, তারা যদি ঘুম পায় রাস্তায় তাহলে দাঁড়িয়ে যেও, তার কারণ রিস্ক নিয়ে তো গাড়ি চালানোটা ঠিক না। চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়, কি হয় না হয় সব দেখাবো তোমাদের। কালকে রাতে কোলাঘাট থেকে বেরিয়েছি, এখন সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এখন আছি একটা পাহাড়ে। এই পাহাড়টা মানে বহুত খতরনাক পাহাড়, তোমাদেরকে একটু দেখাই।
চারিদিকটা একটু দেখো, ভীষণ খতরনাক পাহাড় এই পাহাড়টা। সূর্য উঠছে, কত সুন্দর লাগছে। ওই যে আমাদের গাড়ি, বাট আরো উপরে উঠতে হবে এই পাহাড়ের। চলো আগে আরো তোমাদেরকে আরো ভালো ভালো জিনিস দেখাবো, আরো সুন্দর সুন্দর জিনিস দেখাবো, ভিডিওর সাথে থাকো। এখন চলে এসেছি একটা ধাবাতে, এখানে খেতে দাঁড়িয়েছি। দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে। এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরোবো। আমরা প্রায় 600 কিলোমিটার চলে এসেছি, আর আমাদের বাকি আছে প্রায় 1300-1400 কিলোমিটার বাকি আছে। এখন খেতে দাঁড়িয়ে আছি, মাছ ভাত নিয়ে নিয়েছি, ওদিকে বৌদি সবজি ভাত নিয়েছে। ও তুমি সবজি ভাত নিয়ে যাও, সবজি ভাত। বৌদি সবজি ভাত নিয়েছে। বৌদি বলছে যে আমি খাবো না, তাও বৌদিকে জোর করে খাওয়াই যাচ্ছে দাদা। আর বৌদির প্রথমত এই ধাবাটা পছন্দ ছিল না। এই ধাবাতে দাঁড়িয়েছিলাম, এইখানে খাবার সব বাসি। তারপরে খাবার থুয়ে উঠে চলে এসেছি। বাট আমরা জানি না কেন এই রাস্তা দিয়ে আমাদেরকে নিয়ে যাচ্ছে। এই রাস্তাটা অনেক খারাপ। আমি যখন মুম্বাই থেকে কলকাতা যাই, যাওয়ার সময় আমাকে অন্য রাস্তা দিয়ে নিয়ে গেছিলো, বাট এই রাস্তা দিয়ে কেন গুগল ম্যাপ নিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। এই রাস্তাটা ভীষণ খারাপ। আর ওই পাহাড়টায় এত বড় বড় পাথর, আর উপর থেকে পড়ছে। আর পাথরের জন্য আমাদের গাড়ির এই পাশের বাম্পার তোমরা দেখতে পাচ্ছ, বাম্পার ছাড়িয়ে গেছে পাথর লেগে। দেখতে পাচ্ছ, বাম্পার ছাড়িয়ে গেছে পাথর লেগে। যাই হোক, কপালে ছিল এটা, কি করা যাবে। বাট এখানে খেতে দাঁড়ালাম, খাবারও ভালো না, করা যাবে। সামনে ভালো একটা জায়গায় দাঁড়িয়ে খেতে হবে। এখানে সব বাসি খাবার। দাদা দাদা সবাই চলে এসছে, কেউ খেতে পারিনি। বৌদি, বৌদি, ও বৌদি, খাবারটা কিরম ছিল বলো একটু? এত বাজে, কি বলবো, মানে কোনো ভাষা নেই। আগে যে দুপুরবেলা যে ধাবাতে দাঁড়িয়েছিলাম, ওই ধাবাতে খাবার দাবার একদম বাজে ছিল, একদম সব বাসি খাবার, তার জন্য খেতে পারিনি। তার জন্য রাত এখন 7টা বাজে, খাওয়া দাওয়া করে এখান থেকে বেরোবো। আমরা এসছি প্রায় 1000 কিলোমিটার মতো এসছি, আরও আমাদের 1000 কিলোমিটার যেতে হবে। তার জন্য আমরা এখান থেকে খেয়ে দিয়ে আজকে সারা রাত গাড়ি চালাবো, তার জন্য আমরা এখান থেকে খেয়ে দিয়ে বেরোবো। বাট আবার তোমাদের সাথে দেখা হচ্ছে রাস্তায়। আমরা খাবার টাবার নিয়ে নিয়েছি, এদিকে বৌদি আছে, দাদা আছে, তো দাদাকে দেখিয়ে দাও।
দিয়ে আমরা খেয়ে দিয়ে বেরোবো। আজকে সারা রাত গাড়ি চলবে, কালকে আমরা দেন পৌঁছাবো। সকাল হয়ে গেছে, ব্রেকফাস্ট করছি। আর আমাদের মুম্বাই ঢুকতে আর 200 কিলোমিটার বাকি আছে, প্রায় চলে এসেছি। পুনে এইদিকে, পুনে এই পাশে, এই যে এই রাস্তা দিয়ে, এই যে গাড়িটা গেল ওই পাশে বলছে।
হ্যাঁ,
ফাইনালি চলে এসেছি, দিদি দেখা হয়ে গেল। আর মামি তো মানে ফোন করে তো পাগল করে দিচ্ছিল, অনেক টেনশনে ছিল দুজনের, আমারও। ফাইনালি মামি এখন খুশি, হাসি মুখে হাসি, তাই তো মামি? যাই হোক, চলে এসেছি মুম্বাইতে, ফাইনালি চলে এসেছি কলকাতা থেকে পুরো মুম্বাইতে দুদিন।
কলকাতা রুটে নিয়ে চলে এসেছি।
বাট আমাদের না গুগল ম্যাপ মানে কি বলবো, গার্লফ্রেন্ডের মতো একদম ধোকা দিয়ে দিল। আমি মুম্বাই থেকে যাওয়ার সময়, কলকাতা যাওয়ার সময় তখন অন্য রাস্তা দিয়ে নিয়ে গেল, আর আসার সময় অন্য রাস্তা দিয়ে নিয়ে আসলো। যাই হোক, চলে তো এসেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
লাইক, কমেন্ট, কমেন্ট শেয়ার করো।
নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, বাই বাই।